পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরে অবস্থিত একটি অতি প্রাচীন কালী মন্দির হল আমাদের পোড়ামা কালী মন্দির। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। এই মন্দিরের পাশেই ভবতারণ শিব এবং ভবতারিণী কালী মন্দির অবস্থিত। নবদ্বীপের গ্রাম্য দেবী পোড়ামা সারা বছর দক্ষিণা কালিকা নামেই পূজিত হন। তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে তিনি নীল সরস্বতী রূপে পূজিত হন। পোড়ামার এই মন্দির প্রাঙ্গণেই নবদ্বীপের পণ্ডিতরা সঙ্গীত চর্চা, বিতর্ক সভার আয়োজন করতেন এবং পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দু হাজার উনিশ সালে পোড়ামাতলাকে নবদ্বীপের হেরিটেজ স্থান হিসাবে তালিকাভুক্ত করেছেন। চলুন তাহলে পোড়ামাতলার ইতিহাসটা একটু জেনে নিই। পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামে এক পণ্ডিত নবদ্বীপ শহরের এক বটবৃক্ষতলে দক্ষিণা কালিকার ঘট প্রতিস্থাপন করে। কোনো এক সময় বটগাছটি অগ্নিদগ্ধ হলে এই কালী পোড়ামা বা বিদগ্ধ জননী নামে জনপ্রিয় হন। আবার অন্য মতে বাসুদেব সার্বভৌমর অনেক পূর্বে জনৈক রামভদ্র সিদ্ধান্ত বাগীশ দক্ষিণা কালিকার সাধক ছিলেন। গোপাল মন্ত্রে সিদ্ধ এক অন্য পণ্ডিতের সঙ্গে তার শাস্ত্রীয় বিচার হয়। পরাজিত ব্যক্তি বিজয়ীর মন্ত্রশিষ্য হবেন, উভয়ে এই প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। সিদ্ধান্ত বাগীশ পরাজিত হয়ে প্রতিজ্ঞামত তার ইষ্টমন্ত্র ত্যাগ করতে উদ্যত হলে ভয়ানক অগ্নিকাণ্ডে তার ইটের বাড়ি ভস্মীভূত হতে থাকে এবং মন্দিরের মধ্যে দেবী করাল মূর্তি তার দর্শনগোচর হয়। দেবীর কোলে গোপাল উপবিষ্ট ছিল। মন্ত্রশোধিত জল দিয়ে আগুন নিভলে সাধক নিজে বেঁচে যান এবং তার মন্দিরের দুইখানি ইট মাত্র অবশিষ্ট থাকে। এই ইট দুখান আজও পোড়ামার আধার হয়ে রয়েছে এবং তার উপরেই ঘট স্থাপন করে পুজো করা হয়। ঐতিহাসিক ভোলানাথ চন্দ্র আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে পোড়ামাতলার এই গাছটিকে একশো বছরের প্রাচীন বলে নির্দিষ্ট করেছিলেন।